সংগ্রাম আর ত্যাগের পথে রাজনীতি শুরু হয়েছিল যার কিশোর বয়সেই। জেল জুলুম নিপীড়ন সবকিছুর মধ্য দিয়েও থামাতে পারেনি তার স্বপ্নের পদযাত্রা। বলছি কোনাবাড়ী মেট্রো থানা যুবদলের সদস্য সচিব ও গাজীপুর মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক সদস্য মোহাম্মদ আজিজুল ইসলামের কথা। জেল জুলুম সহ্য করেও রাজনীতির মাটিতে অটল কোনাবাড়ীর প্রেরণার নাম এখন আজিজুল। সহকর্মী মোহাম্মদ আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। 1983 সালে জন্ম নেওয়া আজিজুল ইসলামের রাজনৈতিক যাত্রা শুরু হয় মাত্র 14 বছর বয়সে। 1997 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি গভীর ভালোবাসা থেকে কোনাবাড়ী ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক হিসেবে কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির বর্তমান সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ বাবুল হোসেনের হাত ধরে রাজনীতিতে যুক্ত হন তিনি। রাজনীতির মাঠে নিষ্ঠা ও কর্মদক্ষতার কারণে পরবর্তীতে তিনি কোনাবাড়ী ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক সদস্য, এরপর কোনাবাড়ী ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। একনিষ্ঠতা, সাহস ও সংগঠনের প্রতি অনুরাগের ফলেই বর্তমানে তিনি কোনাবাড়ী মেট্রো থানা যুবদলের সদস্য সচিব এবং গাজীপুর মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আজিজুল ইসলাম রাজনীতির পাশাপাশি শিক্ষা অনুরাগী হিসেবে কোনাবাড়ী ডিগ্রি কলেজের আজীবন দাতা সদস্য। সংগঠনের নেতাকর্মীদের কাছে তিনি শুধু একজন নেতা নন, বরং এক অনুপ্রেরণার প্রতীক। প্রতিকূল পরিস্থিতিতেও দলের পতাকা হাতে মাটির মানুষদের পাশে থাকার অঙ্গীকার তার রাজনৈতিক জীবনের মূল মন্ত্র। কোনাবাড়ী মেট্রো থানা যুবদলের কর্মীরা বলেন, আজিজুল ভাইয়ের নেতৃত্বে আমরা সাহস পাই, পথ দেখি। তিনি অন্যায়ের বিরুদ্ধে যেমন সোচ্চার, তেমনি সংগঠনের প্রতিটি সদস্যের সুখ দুঃখে পাশে থাকেন। দলের প্রতি ভালোবাসা ও মানুষের প্রতি দায়বদ্ধতা, এই দুই শক্তিই তাকে রাজনীতির ময়দানে আজও অবিচল রাখছে।